নতুন বাংলাদেশ গড়ার জন্য আজকে নতুন প্রজন্মেরকে এগিয়ে আসতে হবে, নতুন চিন্তায় নতুন বাংলাদেশ গড়তে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, আজকের প্রেক্ষাপটে ফ্যাসিস্ট বিতাড়িত হওয়ার প্রেক্ষাপটে বাংলাদেশের জনগণের মনের মনোজগতে, মানুষের মনোজগতে যে পরিবর্তন এসেছে, এই মনোজগৎটা বুঝতে হবে সবাইকে। যারা বুঝতে পারবে না, সে রাজনীতিবিদ হোক, সে শিক্ষক হোক, তার কোনো ভবিষ্যৎ নাই। এখন তো অনেকে সংস্কারের গল্প বলে তো আমাদেরকে, তো তাদেরকে বলছি একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দিয়েছি। শেখ হাসিনার পরবর্তী বাংলাদেশ কি হবে সেটাকে চিন্তা করে আমরা দেড় বছর আগে দিয়েছি, আর বেগম খালেদা দিয়েছে ছয় বছর আগে, ভিশন টোয়েন্টি থার্টি। সব সংস্কার বলা আছে ওখানে। সুতরাং সংস্কার নিয়ে কারো চিন্তা করার প্রয়োজন নাই। নির্বাচিত সরকার আসবে দেশে, তারা আমরা একত্রিশ দফা বাংলাদেশের প্রায় সব দল মিলে আমরা একসাথে দিয়েছি, বিএনপি একাও দেয় নাই। দিন রাত ছয় মাস কাজ করেছি এই সংস্কারের উপরে। আমরা যেটা দিয়েছি আমরা প্রতিজ্ঞাবদ্ধ জাতির কাছে, আমরা জাতীয় সরকার করে একত্রিশ দফার সংস্কার পরিপূর্ণভাবে বাস্তবায়ন করব।